আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তুমি নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো তখন এক নম্বর তোমার জন্য করণীয় হলো ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের মুখমণ্ডলটা ধৌত করবা। দুই নাম্বার ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা তোমাদের দুই হাতের কনুই সহ ধৌত করা। তিন নাম্বার ওয়ামসাহু বিরুসিকুম, তোমাদের মাথাকে মাসে করবা। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পায়ে দুই পায়ের টাকনো সহ কি। এই কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে যে চারটা বিষয় আল্লাহ পাক বলে দিলেন, ওযুর মধ্যে এই চারটা বিষয় হলো ফরজ। পড়েন না সুবহানাল্লাহ। যেই চারটা বিষয় এই আয়াতের মধ্যে রব্বে কারীম বলে দিলেন, আমাদের জন্য এই চারটা বিষয় ওযুর মধ্যে কি ফরজ। তাহলে ওযুতে কয় ফরজ? সবাই বলেন, ওযুতে চার ফরজ। এক নাম্বার সমস্ত মুখমণ্ডল ধোয়া, দুই নাম্বার দুই হাতের কনুই সহ ধোয়া, কনুই পর্যন্ত না কিন্তু কনুই কি সহ। তিন নাম্বার মাথা মাসে করা, চার নাম্বার দুই পায়ের টাকনু সহ কি ধৌত করা। তাহলে আমরা উজু ভঙ্গের কারণ জানলাম, উজুর ফরজ জানলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বুঝে আমলের তৌফিক দান করেন। পবিত্রতা এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তাআলার কাছে যারা তওবা করে আল্লাহ পাক তাদেরকে বড় ভালোবাসেন। পড়েন না সুবহানাল্লাহ। যে যত বেশি পরিমাণ রব্বে কারীমের কাছে তওবা করবে আল্লাহ পাক তার উপর তত খুশি হয়ে যান এবং ওই বান্দা বান্দিকে রব্বে কারীম অনেক বেশি ভালোবাসেন। এজন্য সব সময় ইস্তেগফার তওবা পড়া, পড়ে আস্তাগফিরুল্লাহ, জোরে পড়েন না আস্তাগফিরুল্লাহ। আপনারা বলতে পারেন না এটা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই যে আমরা তওবা করলাম, আমাদেরকে ভালোবাসেন কে?